নমস্কার বন্ধুরা, Puspor bangal heshel আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ব্রেড চিকেন ললিপপ। সেই জন্য আমি কিছু উপকরণ নিয়েছি। আমি মুখে বললাম না, দেখিয়ে দিলাম। করার সময় বলবো আর বানিয়ে দেখাবো। এই দেখুন আমার ললিপপ মেকার, আমার ওষুধের ঢাকনা দিয়ে। তো চলুন কিভাবে বানাচ্ছি দেখাই। সবার প্রথমে ব্রেড নিয়েছি, সাইডগুলো কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এই ব্রেডগুলোকে আমি ঠিক এই এই ঢাকনাটা দিয়ে চেপে চেপে, এগুলো না ছোট ছোট হলে দেখতে কিউট লাগবে, তাই আমি ছোট ছোটোই বানাবো। ঠিক এইভাবে চেপে চেপে আমি এর গোল গোল শেপ দিয়ে নেব। দেখেছেন কি সুন্দর হয়েছে? ঠিক এইভাবে প্রত্যেক কটা আমি গড়ে নেব। দেখেছেন বন্ধুরা কি সুন্দর হয়েছে আমার ললিপপ মেকারটা? দেখে আপনারা হাসেননি তো? মা বলে ছাই ফেলতে ভাঙা কুলোরও দরকার হয়, আজ আমি সেটাই প্রমাণ করে দিলাম। এটা দেখে হাসবেন না যেন, কিন্তু দেখুন দেখতে কিন্তু অপূর্ব হয়েছে। ছোট্ট ছোট্ট খুব কিউট লাগছে দেখতে। এবার এটা আমি তৈরি করব কি দিয়ে সেটা আমি আপনাদের দেখাই। সবার প্রথমে এখানে একটা চিকেন পেস্ট নিয়েছি, এর মধ্যে দিয়েছি রসুন, কাঁচা লঙ্কা আর ধনে পাতা, আর বেশি করে পাতিলেবুর রস আর লবণ। এবার দিয়ে দেব পরিমাণ মতন টমেটো সস, এক চামচ মতন, আর দেব এক চামচ মেয়োনিজ। এটা দিলে না বাচ্চাদের ভীষণ ভালো লাগবে। আর এখানে রেখেছি বেসন, একটু হলুদ, লঙ্কার গুঁড়ো আর লবণ দিয়ে ফেটিয়ে রেখেছি। বেসনটা আগে ফেটিয়ে রাখলে না যা যে কিছু জিনিস আপনি ফ্রাই করবেন সেটার কালার ভালো হয়। এর ওপরে দিয়ে দেবো আমি সামান্য পরিমাণে, এক চামচ পরিমাণে চালের গুঁড়ো আর একটু কাস্তুরি মেথি, এটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দেব অল্প পরিমাণে তিল। তিল দেওয়ার কারণে না এটা বেশ সুন্দর হবে, বাচ্চাদের খুব ভালো লাগবে। আর এখানে দেব চিকেনটাতে একটু চাট মশলা, বেশি একটু স্পাইসি হবে। আর এখানে গ্রেট করা করা চিজ রেখেছি, এই চিজটা আমি দেব। তো চলুন কিভাবে বানাই আপনাদের আমি দেখাই। এটা সাইডে সরিয়ে রেখে দিলাম আমি, এটা ভিজতে থাকুক। ততক্ষণ এই চিকেনটাকে আমি সস, চাট মশলা আর মেয়োনিজের সাথে মেখে নিলাম ভালোভাবে। এই দেখুন একটা করে এই ব্রেড নিয়েছি, এর মধ্যে অল্প করে চিকেন দিয়ে দেবো। খুব বেশি দেবেন না, তাহলে সাইড থেকে বেরিয়ে যেতে পারে। আর দেব একটা কাঠি।
এবার দেব অল্প পরিমাণে চিজ। এবার আরেকটা দিয়ে চেপে দেব, বাস রেডি। এবার এই বেসনের গোলাতে, তিল বেসনের গোলাতে ডিপ করে তেলে ভেজে নিলেই আমার ললিপপ রেডি হয়ে যাবে। আমি প্রত্যেক কটা গড়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ললিপপগুলো কি সুন্দরভাবে গড়া হয়ে গেছে, কি কিউট লাগছে না? আমার ভীষণ ভালো লাগছে দেখে। এবার চলুন, এখানে একটা প্যানের মধ্যে আমি তেল বসিয়ে নিয়েছি। এই যে এবার একে একে এই বেসন আর তিলের গোলাতে ডিপ করে ভেজে নেব। আমার একটু প্রবলেমই হচ্ছে, এক হাতে ধরে ধরে আমি করছি তো। আর এটা না একটু ধিমে আঁচে ভাজবেন, তাহলে ভালো হবে। কেন চিকেনটা তো কাঁচা, কুক হতে তো সময় লাগবে। ঠিক এইভাবে আলতো হাতে তেলের ওপর ছেড়ে দেবেন একটা একটা করে, ঠিক এইভাবে। এবারে একটু সাবধানে এগুলো একটা একটা করে আমি উল্টে দেবো। ভেজে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কি অপূর্ব কালার হয়েছে। ললিপপগুলো তুলে নেব। আমার নাতি দেখলে বলবে, দিদুন তুমি এইসব বানিয়ে মানিকে খাওয়াচ্ছ, বন্ধুদের দেখাচ্ছ আর আমাদের খাওয়াচ্ছ না। দেখুন আমাদের ব্রেড চিকেন ললিপপ। এবার ইচ্ছে মতন আপনাদের মন মতন আপনারা সাজিয়ে পরিবেশন করবেন। দেখুন আমি এখানে কি নিয়েছি, একটু চেরি নিয়েছি পাতলা করে কেটে কেটে রেখেছি, বাচ্চাদের দেবো তো যেন দেখতে ভালো লাগে সেই জন্য। এইভাবে চেরিতে লাগিয়ে লাগিয়ে একটা করে মেয়োনিসে লাগিয়ে লাগিয়ে পরিবেশন করবেন। আর ওপর থেকে দিয়ে দেবো আমি হালকা করে একটু চিজ। কি কেমন লাগছে বন্ধুরা বলুন তো? খাবার দাবার যেমনই হোক, ডেকোরেশনটা হচ্ছে মেন আমার কাছে, আমি মনে করি। আশা করি আপনাদেরও তাই চিন্তাভাবনা আমার আমার মতনই হবে। দেখুন বন্ধুরা, আমার চিকেন ব্রেড ললিপপ একদম রেডি। চিজ আর চেরি দিয়ে আমি উপরে ডেকোরেশন করে নিয়েছি। আপনাদের মন মতো জিনিস দিয়ে আপনারা ডেকোরেশন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Puspor bangal heshel। ফিরে আসছি পরের ভিডিওতে।